আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মৃত ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করলে তার উপকার হবে কিনা। তো চলুন আমরা হাদিসটি জেনে নিই। মৃতের আত্মায় সওয়াব পৌঁছানো বা তার উপকারে আসার সুন্নত দুটি পদ্ধতি হলো মৃতের জন্য দোয়া করা এবং সদকা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের থেকে বহু সূত্রে মৃতের জন্য এ দুটি আমলের কথা বর্ণিত রয়েছে। কোরআনে পূর্ববর্তী মুসলমানদের জন্য পরবর্তী মুসলমানদের ক্ষমা প্রার্থনা করার কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রব্বানা রব্বানা গফির লানা ওয়া লি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। যারা তাদের অর্থাৎ মুহাজির এবং আনসারদের পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, ক্ষমা করুন আমাদের এবং আমাদের সেই ভাইদেরও যারা আমাদের আগে ঈমান এনেছে। সূরা হাশর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুপস্থিতিতে তার মা ইন্তেকাল করেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমার অনুপস্থিতিতে আমার মা মারা গেছেন, আমি যদি তার পক্ষ থেকে সদকা করি তবে কি তার কোনো উপকার আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে সাক্ষী রাখছি যে আমি আমার মিখরাব নামের বাগানটি আমার মায়ের জন্য সদকা করে দিলাম। সহিহ বুখারী শরীফ। এছাড়া নফল নামাজ পড়ে, নফল রোজা রেখে এবং কোরআন তেলাওয়াত করেও মৃতের কাছে সওয়াব পৌঁছানোর জন্য দোয়া করা যায়। মৃতের আত্মার সওয়াব পৌঁছানোর জন্য কোরআন তেলাওয়াত করা নব উদ্ভাবিত পদ্ধতি বা বেদাত নয়। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃতদের জন্য দোয়া সূরা ইয়াসিন পাঠ করো। সুনান আবু দাউদ। শাবি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আনসার সাহাবীরা মৃতের কাছে সূরা বাকারা তেলাওয়াত করতেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা। সুতরাং মৃত ব্যক্তির জন্য দোয়া এবং সদকা করার পাশাপাশি কোরআন তেলাওয়াত করাও জায়েজ এবং এর মাধ্যমে মৃত ব্যক্তির উপকৃত হবে বলে আশা করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।